আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে তাওয়াক্কালের কালা চমৎকার লাক্সারিয়াস একটা ক্যাটালগ নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন হেভি এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন কিন্তু, আর এটা কিন্তু ছটা ডিজাইন ছটা করে কালার পাবেন আপনারা। দেখেন প্রত্যেকটা কিন্তু চমৎকার থাকবে কিন্তু। আমরা ক্যাটালগের সময় নষ্ট না করে কিন্তু আমরা চলে যাবো ড্রেসে কিন্তু। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, খুবই চমৎকার পাবেন কিন্তু। দেখেন একদম লাক্সারিয়াস ফ্যান্সি ব্রাইডাল কালেকশন পাবেন। আর তাওয়াক্কাল মানে আপনারা জানেন হিট কালেকশন কিন্তু। এই যে দেখুন, সো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল একদম লেটেস্ট কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে ফেব্রিকটা হবে একদম লাক্সারি শিফন ফেব্রিকের মধ্যে, দেখেন আপনারা ফুললি কিন্তু। সো আমরা আগে দেখি ফেব্রিক। তো এখন যাবো আমরা মেটেরিয়ালসে। দেখেন আপনারা ফুললি কিন্তু দেখেন আপনারা পালের কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজ। দেখেন ব্রাইডাল একটা কালেকশন। আর দামানটা দেখেন, দামানটা আরো বেশি লাক্সারিয়াস, খুব সুন্দরভাবে অর্গানজার উপরে কিন্তু একটা পাল দিয়ে সিকোয়েন্স কিন্তু করা আছে, টোটালি ডিফারেন্ট কালেকশন কিন্তু। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন লাক্সারি শিফনের মধ্যে হেভি একটা এমব্রয়ডারি আছে, খুবই চমৎকার ভাবে দেখতে পারতেছেন আপনারা, চমৎকার একটি কালেকশন। এই যে আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। ভিতরে যখন ইনারটা সেট করবেন এর চাইতে আরো ব্রাইট লাগবে, আরো সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেলফ ওয়ার্ক আছে, র সিল্ক ফেব্রিকের মধ্যে চমৎকার একটি ভেরিয়েশন থাকছে আপনাদের জন্য। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা স্লিভসের পোর্শন। এই যে দেখুন এটা হচ্ছে স্লিভসের পোর্শন, লাক্সারি শিফনের মধ্যে ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে করা আছে। আর এখন আসি আমরা দুপাট্টাটাতে, দেখেন লাক্সারিয়াস একটা দুপাট্টা পাবেন। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা দুপাট্টা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সুপার ডুপার। আর এগুলো হচ্ছে একটু ব্রাইডালে পড়তে পারবেন, যে কোনো অকেশনে, পার্টিতে, বিয়েতে সুপার কালেকশন। যেহেতু নভেম্বর ডিসেম্বর কিন্তু আমাদের একটা বিয়ের মৌসুমি থাকে, তো আপনারা মিস করবেন না এগুলা, ঠিক আছে? একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে রাখবেন কিন্তু। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনে, আরেকটা কম্বিনেশনে চলে যাব। তো এখন দেখবো আমরা এই কালারটা, এই যে দেখুন, আর এই কালারগুলো দেখেন চমৎকার কিন্তু, কালারগুলো সুপার ডুপার কালার কিন্তু, অল ওভার কিন্তু কাজ আছে লাক্সারিয়াসের মধ্যে, পাল থেকে শুরু করে প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু হেভি ফ্যান্সি মেটেরিয়াল দেওয়া হয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দরভাবে এই যে গুচ্ছে গুচ্ছে ওয়ার্ক আছে, আমরা ব্যাক পার্টে যাচ্ছি না, ব্যাক পার্টে কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু সেলফ ওয়ার্ক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই যে দেখুন ফুললি কাজ, ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দুপাট্টাগুলো, এত চমৎকার দুপাট্টা মাশাআল্লাহ, দেখেন আপনারা। আর ব্রাইডাল দুপাট্টা কিন্তু এগুলো, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন ফ্যান্সি দুপাট্টা বলে, হেভি চমৎকার কিন্তু দেখেন। তো স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। তো ঢাকার বাইরে যারা আছেন তো তারা কিভাবে নেবেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে কিন্তু, ঠিক আছে?
আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু সেলফ ওয়ার্ক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখেন ফুল স্লিভ করতে পারবেন। আর এবারকার যে দুপাট্টাটা আছে একবারে ফেন্সি একটা দুপাট্টা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার লাক্সারিয়াস একটা ব্রাইডাল কালেকশন কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, সুপার ডুপার কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে চান, শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন, আর আমরা এখন থেকে কিন্তু আপনাদেরকে, যেহেতু সামনে ঈদেরও আর বেশি দিন নেই, এখন থেকে কিন্তু কালেকশনগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। লাক্সারি পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসের কালেকশন কিন্তু আমরা আপডেট দেবো আপনাদেরকে। এই যে দেখুন, আর কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড। আর নিচে কিন্তু চিকেন কারি কম্বাইন্ড আছে, এটাতে দেখেন ফুললি কিন্তু হেভি ফেন্সি ওয়ার্ক আছে কিন্তু। আর এগুলো হচ্ছে ফেন্সি কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস। প্রত্যেকটা ক্যাটালগ দেখে সেট করে নিতে পারবেন। আর বিশেষ করে আবারও একটা কথা বলতে বাধ্য হই, দুপাট্টাগুলা জাস্ট অসাধারণ, একটা ফেন্সি দুপাট্টা কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। সো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে 6200 টাকা। প্রাইস থাকছে 6200 টাকা। আমি চাইলে কিন্তু 6.5-এর উপরও 7 পর্যন্ত যেতে পারতাম, সো আমরা সেটা করিনি। যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, অরিজিনাল প্রোডাক্ট, সেটা লাব্বাইকে আসবেন, লাব্বাইকে কালেকশনে আসলে আপনি নিয়ে যত ধরে পারচেস করতে পারবেন। এই যে দেখুন কালার দেখেন, একদম টপ ক্লাস কালেকশন, ফুললি কিন্তু শিফনের মধ্যে ম্যাজিক সিকোয়েন্স দিয়ে কিন্তু করা আছে, ফুললি কিন্তু ফ্যান্সি ওয়ার্ক করা। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার ওয়ার্ক আছে, খুবই চমৎকার। আর প্যান্টের কাপড়টা দেখেন আপনারা, সেলফ ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই যে দেখুন ফুললি কাজ। আর এটা দুপাট্টাটা দেখেন, একদমই লাক্সারি শিফনের মধ্যে করা, সুপার একটা কম্বিনেশন আছে দেখেন, ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে করা আছে, এগুলো ব্রাইডাল সম্পূর্ণ ব্যতিক্রম কিন্তু। প্রাইস থাকছে 6200 টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, নিয়ে নেবেন। তো লাস্ট যেটা দেখবো তাওয়াক্কালের লাস্ট থাকবে এই ডিজাইনটা। এই যে দেখুন চমৎকার একটি কম্বাইন্ড আছে, এটাও কালার দেখেন আপনারা, স্ট্যান্ডার্ড কালার চার্টের মধ্যে থাকবে এগুলো। দেখেন নেকটা আরো বেশি সুন্দর, পাল দেওয়া আছে, গোল দেওয়া আছে, সব মেটেরিয়ালস কিন্তু পেন্সি ইউজ করা হয়েছে, পেন্সি কালেকশনের মধ্যেই থাকবে এগুলো প্রত্যেকটা। আর ব্যাক সাইডে কিন্তু কাজ আছে ওভারঅল। প্যান্টের কাপড় রয়্যাল ফেব্রিক, আর হচ্ছে স্লিভসের পোর্শন। আর প্রত্যেকটা দুপাট্টা, এই দুপাট্টাটা বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে পেন্সি দুপাট্টা, কিন্তু খুবই চমৎকার কালেকশন। প্রাইস থাকছে 6200 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।